হচ্ছে তারাপীঠের বছরের অন্যতম বৃহৎ উৎসব কৌশিকী অমাবস্যা। আর এই বিশেষ তিথিতে কেন্দ্র করে আজ বৃহস্পতিবার থেকে দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসী ভক্তদের আগমন শুরু হয়ে গেছে। ভক্ত সমাগমদের ভিড়ে সুশৃঙ্খলভাবে দেবী দর্শন পুজো নিশ্চিত করতে মন্দির কমিটির পক্ষ থেকে গোটা মন্দির চত্বর বাঁশের ব্যারিকেড দিয়ে তৈরি করা হয়েছে। পাশাপাশি মন্দির প্রাঙ্গণে ফুল ও আলোকসজ্জায় সাজানো হয়েছে। কৌশিকী অমাবস্যা উপলক্ষে পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী তারামা কৌশিকী রূপে আবির্ভূত হয়। মহিষাসুর সুকুম্বা এবং নিকুম্বাকে দানবকে বধ করেছিল। আবার এই দিনই তারাপীঠ মহাশ্মশানের শিমুলতলায় সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তাই এই তিথিতে পুণ্যলাভের আশায় প্রতি বছর লক্ষ লক্ষ ভিড় জমায় তারাপীঠে। নিরাপত্তার ব্যবস্থায় একেবারে পুণ্যার্থীর সমাগম 5 লক্ষেরও বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই অপ্রীতিকর ঘটনা এড়াতে বৃহস্পতিবার রাত থেকেই মন্দির চত্বরে কড়া নিরাপত্তা জারি করা হয়েছে। সারা বছর যেখানে 100 জন নিরাপত্তা কর্মী মোতায়েন থাকে, সেখানে এবার কৌশিকী অমাবস্যাকে ঘিরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত 200 জন নিরাপত্তা রক্ষীকে। পাশাপাশি মন্দির এবং আশেপাশের সমস্ত গুরুত্বপূর্ণ মোড়ে ভিআইপি রাস্তা, পুনর্সাগর মোড় জুড়ে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা। ভক্তদের ভিড় সামলাতে মন্দির কমিটি প্রশাসন মিলিতভাবে বিশেষ পরিকল্পনা নিয়েছে।
দেখা যাচ্ছে বিভিন্ন হোটেলে পুণ্যার্থীরা আসছে তারাপীঠ মন্দিরে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কৌশিকী অমাবস্যার জন্য বিভিন্ন হোটেলে রুম ভাড়া বেশি নিচ্ছে, কি বলবেন?
না, এরকম অভিযোগ আমাদের কাছে এখনো আসেনি, কিন্তু এই ব্যাপারটা অনেকবার অলরেডি আগে আমরা আলোচনাতে বসেছিলাম এবং সবাইকে আমরা ওয়ার্নিং করে দিয়েছি এবং বুঝিয়ে দেওয়া হয়েছে যে এখানে যাদের যা হোটেলের রেট আছে সেটা প্রশাসনকে অলরেডি আগে এক একটা চার্ট করে দেওয়া হয়েছে এবং ইভেন সবার কাছে ট্যারিফ পাবলিশ চার্ট আছে এবং চার্ট থেকে কেউ বেশি পয়সা নেবে না। এবং গেস্ট যদি একদিন থাকতে চায় একদিনই বুকিং নেওয়া হচ্ছে, যদি দুদিন থাকতে চায় দুদিনই নেওয়া হচ্ছে। ওরকম কোনো রকম আমাদের তরফ থেকে কোনো ইনসিস্ট করা হচ্ছে না, কোনো রকম ফোর্স করা হচ্ছে না। আমার নাম সুনীল গিরি, আমি তারাপীঠ হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
হলো কাল তো কৌশিকী অমাবস্যা, রাত পেরোলে কৌশিকী অমাবস্যা, কি বলবেন?
কৌশিকী অমাবস্যা একটা বিশেষ তিথি। 12টা অমাবস্যার মধ্যে এই তিথিতে মানে কথিত আছে সাধক বামদেব মায়ের দর্শন পেয়েছিলেন। শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবী কৌশিকী অশুভ শক্তিকে পরাজিত করেছিলেন, শুভ শক্তির উদয় করেছিলেন। তাই যুগ যুগান্তর ধরে এই তীর্থস্থান পবিত্র ভূমি, বহু সাধক এখানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করে তারাপীঠ মন্দিরে। আর এই লক্ষ মানুষের ভিড়ে যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়, প্রথমত দর্শন, তাদের সুব্যবস্থা করা হয়েছে এবং গোটা তারাপীঠ জুড়ে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে মন্দির সহ। সেখানে টিআরডিএ মন্দির কমিটি, বীরভূম জেলা প্রশাসন, তারাপীঠ থানা সবাই যৌথভাবে কয়েক দফা মিটিং করে আমরা সে ব্যবস্থা সুনিশ্চিত করেছি।
একদম। আর আমাদের মন্দিরের বেসরকারি নিরাপত্তা রক্ষী আছে, প্লাস জেলা পুলিশ থাকবে এখানে সাথে, মানুষের নিরাপত্তায় থাকছে মেডিকেল ক্যাম্প, থাকছে জলের ব্যবস্থা, মানুষ কোনো অসুবিধায় পড়লে তার রেস্কিউ টিম থাকছে। তাই সম্পূর্ণ দিক থেকে প্রস্তুত। মন্দির ফুল দিয়ে আলো দিয়ে সাজানো হয়েছে। তাই এই অমাবস্যায় শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকে বহু পর্যটক আসে।
অমাবস্যা।
অমাবস্যা 11:56 সকাল, পরের দিন শনিবার 11:22 পর্যন্ত অমাবস্যা থাকছে এবং কালকে সারা রাত্রি মন্দির খোলা থাকছে।
এই অমাবস্যা উপলক্ষে কি কি হয়নি?
করা মানে ভোর 4টায় মায়ের স্নান হবে, মঙ্গল আরতি হবে, তারপর দুপুর 12টা মায়ের মধ্যাহ্নভোগ, সন্ধ্যে 6টায় মাকে রাজবেশে সাজানো হবে, আর রাত্রি 10টার পর মায়ের নিশি পুজো শুরু হবে। সেই নিশি পুজো অমাবস্যার পুজো। তবে হ্যাঁ, আমাদের সেখানে যেটা মিটিং হয়েছিল সেখানে আমরা সবাই ছিলাম, মন্দির কমিটি, টিআরডি, জেলা পুলিশ, তারাপীঠ থানা সব ছিল। সেখানে কিন্তু প্রতিটি হোটেলকে অ্যালার্ট করা হয়েছে যে অতিরিক্ত ভাড়া কেউ নেবেন না, যাতে পর্যটকরা অসুবিধা না পড়ে। কিন্তু কোনো অভিযোগ হয়তো তাদের কাছে যদি জমা পড়ে অবশ্যই তারা ব্যবস্থা নেবেন, কারণ তারাপীঠকে সুন্দর রাখতে, তারাপীঠের ভাবমূর্তিকে আরও ভালো করতে এই পদক্ষেপগুলো তো আমাদেরকে নিতেই হবে।
দর্শনার্থীদের জন্য তারাপীঠ মন্দির থেকে কি কি ব্যবস্থা রয়েছে মন্দিরের তরফে?
ব্যবস্থা তো মানে ওই তো মেডিকেল ক্যাম্প থাকছে, মাথার উপর ছাউনি দেওয়া হয়েছে, জলের ব্যবস্থা থাকছে, প্রসাদের ব্যবস্থা থাকছে যেগুলো বিতরণ করা হবে। আর সর্বশেষ লাইন যেখানে পড়বে সেই মাথার ছাউনি দেওয়া হচ্ছে বৃষ্টির সময় যাতে না ভেজে। এবং মেডিকেল ক্যাম্পে মানে স্বাস্থ্য পরীক্ষার সাথে সাথে মাকে যাতে ভালো করে পুজো দেখতে থাকে, যা যা দরকার সম্পূর্ণ ব্যবস্থা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।